দেখা যাচ্ছে না আমার। এখন পিছনে অনেকগুলো গাড়িটা দিতে যাওয়ার সুযোগ দেন, বাসটা যাওয়ার সুযোগ করে দেন। 2 মিনিট করে সমাপ্ত করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাদার ইসলাম বেরাদারের তরিকাত হাজারের মজলিস, যারা এই কষ্ট করে নবীর প্রেম ভালোবাসায় নিজের শরীরের আর আরামকে প্রশ্রয় না দিয়ে নবীর ভালোবাসায় উপস্থিত হয়েছেন, তাদেরকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নবীর সম্মান এখানে পালিয়ে দেবো না, তাকবীরের উত্তর দেবো, চিৎকার দিয়ে দেবো। যেই তাকবীরের উত্তর ফ্রান্স কেঁপে দেবে, সেই তাকবীরের উত্তর দেবো আমরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Action, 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 action. মুসলিম এক হও। আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা চাই সারা পৃথিবীর মানুষ শান্তিতে বসবাস করুক। আমরা কোন ধর্মকে নিয়ে কটূক্তি করি না। ইসলাম বলে নাই যে কোন ধর্মকে নিয়ে কটূক্তি করতে হবে। আমরা চেয়েছিলাম শান্তি বজায় রেখে সকলেরকে কাঁধে কাঁধ দিয়ে আমরা চলতে চাই, কিন্তু আমাদের জায়গায় হাত দিলে কিন্তু কাউকে ছাড় দেওয়া হবে না।
নারায়ে তাকবীর। Action, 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 action. ফ্রান্সের দালালেরা, রসুলের দুশ্মনেরা, মিলাদুন্নবীর দুশ্মনেরা, ওলি আল্লাহর দুশ্মনেরা।
আমরা 3 নম্বর খুলনা ইউনিয়নের সকল মসজিদের ইমামগণ মুয়াজ্জিনগণদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে সকল মুসল্লিদেরকে নিয়ে আজকের এই প্রতিবাদ করেছেন। কালকে আমাদের মনে এই প্রতিবাদের আমরা সুফল পাবো ইনশাআল্লাহ। আজিজ। ফ্রান্সের রাষ্ট্রপতি শুধুমাত্র আমাদেরকে অবমাননা করে নাই, বিশ্বের 200 কোটি মুসলমানের কলিজায় হাত দিয়েছে। সেই কলিজায় যখন হাত দিয়েছেন, আমরা 200 কোটি মুসলমান ওরম ফ্রান্সকে বিশ্বের মানচিত্র থেকে উঠিয়ে দিতে পারবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমরা সংক্ষিপ্ত করে করবো, এখন আমরা অনেকে আসরের নামাজ আদায় করি নাই। যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সামান্য মুক্তাসার এক মিনিট কথা বলবো, এক মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুন্নিয়াতের বাবাজিরা, বন্ধুগণ, আমাদের একটাই দাবি যে ফ্রান্সের সরকার রসুলের বিরুদ্ধে অবমাননা করেছে, বাংলাদেশ সহ বিশ্বের যে রসুলের শানে কটূক্তি করবে, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে কাউকে ছাড় দেওয়া হবে না, হবে না। সবাই কি রাজি আছেন? দুই হাত তুলে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শুনুন বন্ধুগণ, যদি রক্তের প্রয়োজন হয় সুন্নিয়াত ময়দানে নেবে, রসুলের জন্য রক্ত দেবে। যদি রক্তের প্রয়োজন হয় আপনাদের জন্য আমি হাবিবুর রহমান আগে রক্ত দেব। ধন্যবাদ সকলকে। আহ্বান জানিয়ে চেয়ারম্যানের আগামী কোন কর্মসূচি যদি ডাক পড়ে আপনারা অবশ্যই সেই কর্মসূচিতে হাজির হবেন, ঠিক কিনা? সবাই রাজি আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, আপনারা আজকে কিসের জন্য এসেছেন আপনারা সকলে অবগত আছেন। বাংলাদেশ সহ গোটা বিশ্বের মানচিত্রের ভিতরে একটি মুসলিম দেশ, যেই দেশ আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, ওই দেশ বুঝতে পারে নাই 200 কোটির মতো মুসলমান গোটা বিশ্বের মুখে আছে। আর এই 200 কোটি মুসলমান যদি খেপে যায়, ফ্রান্সের দিশে হারা হয়ে যাবে, খুঁজে পাবে না কোন ভাবে পালাবে। আমি বলতে চাই, বিশেষ করে যারা মিলাদুন নবীর বিপক্ষে কথা বলে, আল্লাহর ওলিদের বিপক্ষে কথা বলে, নবীর বিপক্ষে কথা বলে, তাদেরকে মুসলমানদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে ছাড় দেওয়া হবে না। আমরা একমত আছি কিনা? Action, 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 action.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فيا أيها المستقون رحمكم الله. তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই উম্মতের উপরে দুইটা দায়িত্বের কারণে এরা শ্রেষ্ঠ হয়েছেন। এদের শ্রেষ্ঠত্বের কারণ হলো মানুষকে সৎ পথের দিকে আহ্বান করবে আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে।
আজকের এই মহাসমাবেশে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা উম্মাহ হিসাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র করার কারণে তার প্রতিবাদ হিসাবে সমগ্র মুসলিম জাতির পক্ষ থেকে কুল্লা ইউনিয়নের চেয়ারম্যান নেতৃত্বে আমরা এই প্রতিবাদ সভা করতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের কাছে আমরা সবাই শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে একটা কথা স্পষ্ট ভাষায় সকলকে জানাই দিতে চাই, মুসলমান আবেগে নয়, মুসলমান কিন্তু প্রকৃতপক্ষে রসুলের মহব্বতে ভালোবাসায় উদ্দীপ্ত হয়ে আজীবনকাল পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত এমনি ভাবে রসুলের সাথে, রসুলের কামের সাথে সর্ব অবস্থায় থাকতে সকলে রাজি তো? এই জন্য আমাদের এই হাজার মানুষের ভিতর থেকে আমরা একটা স্লোগান দিতে চাই, সেটা হলো এই ফ্রান্সের সরকার যে রসুলের ব্যঙ্গচিত্র করেছে, এই জন্য বাংলাদেশ, যিনি আমাদের বাংলাদেশ সহ আমাদের বাংলাদেশের যিনি নেত্রী আছেন, তার কাছে আমার আকুল আবেদন হলো, তার পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা হিসেবে ফ্রান্সের সরকারের কাছে এভাবে প্রতিবাদ সকলেই মিলে বাংলাদেশের পক্ষ থেকে সরকারের জন্য সর্বশ্রেণীর সম্পর্ক ছেদ করে আসা আমাদের সকলকে, কথা ঠিক না বেঠিক? তার পণ্য সহ এবং ফ্রান্সের যাবতীয় কূটনৈতিক সম্পর্ক সহ দূতাবাস সহ সব সম্পর্ক ছেদ করতে হবে। সকলে একমত? এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথার উপরে মৃত্যুর উপর অটুট থাকার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ইসলাম, আমরা যে প্রতিবাদ করেছি, আমরা আমাদের আখিরি নবীর বিরুদ্ধে যারা হাত করেছে তাদের ভিতরে যে প্রতিবাদ করেছি, এর থেকেও যদি বড় প্রতিবাদ করতে হয় আগামীতে কুল্লি ইউনিয়নের সকলবাসীকে ঐক্যবদ্ধ হয়ে আমরা জবাব দেবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অ্যাকশন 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 অ্যাকশন। ব্রাদার ইসলাম, আমরা ফ্রান্সের সকল পণ্য বর্জন করবো, কোন ফ্রান্সের কোন সামগ্রী, কোন জিনিস আমরা ক্রয় করব না। আমরা সকল থেকে আজ থেকে সব কিছু জিনিস বয়কট করলাম, ফ্রান্সের কোন সামগ্রী আমরা ক্রয় করবো না, এটাই মানে দায়িত্ব থেকে বলছি।
আর আগামী দিন থেকে যদি কোনো কঠোর কর্মসূচি হয়, আমি সকল মসজিদের মাধ্যমে, জুম্মার দিনে খুতবার মাধ্যমে সকল মুসলিম ভাইদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এর থেকে বড় প্রোগ্রাম যদি হয়, আমরা কেউ ঘরে বসে থাকবো না। নবীর শান মানে কেউ বেইজ্জতি ভাবে করবে আর আমরা ঘরে বসে থাকবো, পরবর্তীতে আমরা মুসলমান দাবি করব, এই মুসলমানিত্ব আল্লাহ রাব্বুল আলামিন চান না। যারা এসছেন দূর দূরান্ত থেকে নামাজের সময় আগত, আমরা সকলকে ধন্যবাদ জানাই। আজকের মতন এই বিশাল বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্তি করছি। ওয়া আখির দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।